স্বপ্ন জয়ের দ্বার প্রান্তে, দূর হচ্ছে সব শঙ্কা। নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জিততে প্রস্তুত হচ্ছেন নেইমার জুনিয়র। ফুটবল রাজা পেলের পথে হাঁটতে চলেছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার, যেটা বার্তা দিচ্ছে তাদের হেক্সা জয়ের স্বপ্ন পূরণের। তবে কি এমন কাকতালীয় মিল ইঙ্গিত দিচ্ছে ব্রাজিলের বিশ্বজয়ের, সেটাই জানবো রিপোর্টে। ব্রাজিল আর ফুটবল একে অপরের পরিপূরক। ফুটবলের রাজা খ্যাত সেলেসাওরা না থাকলে ফুটবল হয়ে যাবে অসম্পূর্ণ। তার প্রমাণ বহুবার পেয়েছে পুরো দুনিয়া। যদিও সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না তাদের। সবশেষ দু হাজার দুই সালের পর বিশ্বকাপ ট্রফি তার আপন ঘরে ফেরেনি, ওঠেনি ব্রাজিলিয়ানদের হাতে। তাই তো অধরা স্বপ্ন পূরণ করতে কার্লো আনচেলত্তির দল এবার যাচ্ছে আমেরিকার মাটিতে। পারবে কি স্বপ্নের পথে পাড়ি দিতে? এই প্রশ্নের উত্তরটা উনিশে জুলাই আলো ঝলমলে রাতের কাছে তুলে রাখা বুদ্ধিমানের কাজ। তবে বিশ্বকাপ শুরুর আগে এক কাকতালীয় মিল কথা বলছে সেলেসাওদের হয়ে। ব্রাজিলের ঘরে উঠবে এবারে বিশ্বকাপ। এমনকি ফুটবলের রাজপুত্রের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপের গল্পটাও মিলে যাচ্ছে ফুটবলের রাজা পেলের সঙ্গে। চলুন সেই গল্পটা জেনে নেই। গল্পের শুরুতে উনিশশো সত্তর বিশ্বকাপের স্মৃতির পৃষ্ঠা থেকে ঘুরে আসা যাক। যদিও তৎকালীন সময়ে বর্তমান বিশ্বকাপের নাম ছিল জুলে রিমে কাপ। সেবার এই টুর্নামেন্টের আয়োজক ছিল মেক্সিকো, যেখানে ট্রফি জয় করে নেয় ব্রাজিল। বিখ্যাত অ্যাজটেকা স্টেডিয়ামে তৃতীয় শিরোপা জয়ের স্বাদ পায় তারা। আর উনিশশো সত্তর বিশ্বকাপ দিয়ে শেষবারের মতো বিশ্ব মঞ্চে নেমেছিলেন ফুটবলের রাজা খ্যাত পেলে। ক্যারিয়ারের শেষ বিশ্বকাপটা রাঙিয়ে রেখেছিলেন নিজের মনের মতো করে। কি কাকতালীয় ব্যাপার, নেইমার যখন দু বিশ্বকাপে খেলতে যাবেন সেটা হবে তার ক্যারিয়ারেরও শেষ বিশ্বকাপ। সঙ্গে সবচেয়ে বড় মিলটা হচ্ছে নেইমারের শেষ বিশ্বকাপের আয়োজক উনিশশো সত্তর বিশ্বকাপের আয়োজকরাই। যদিও যৌথভাবে আয়োজন করবে মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। মহাদেশটা একই। তাহলে কি ভাগ্য বিধাতা পেলের মতো নেইমারের ক্যারিয়ারের শেষটাও রাঙিয়ে দিবেন? ফুটবল রাজপুত্রের হাতে উঠবে সোনার ট্রফি? মিলে যাবার গল্পটা তো সেটাই বলছে। নেইমার তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপে পেলের মতো জিতবেন শ্রেষ্ঠত্বের মুকুট। রাজপুত্রের হাতে সোনার ট্রফি তুলে দিয়ে স্বয়ং ফুটবলকে পূর্ণতা দিবেন ফুটবল দেবতা। পেলে আর নেইমারের গল্পটা যে মিলে মিশে একাকার। অবশ্য খেলাটার নাম ফুটবল, এখানে দিন শেষে মাঠে সেরাটা দিয়ে জিততে হবে। কাকতালীয় মিল দিয়ে নয়, মাঠে সেরাটা উজাড় করে দিতে হবে দলের প্রতিটি খেলোয়াড়ের, যেটা খুব ভালোভাবে জানেন কার্লো আনচেলত্তি নিজেও। তাই তো পুরো দলকে ঢেলে সাজাচ্ছেন তিনি। নেইমারকে কেন্দ্র করে তৈরি করছেন সেলেসাওদের। ব্রাজিলিয়ান তরুণরা নিজেদের সেরাটা ঢেলে দিয়ে দেশ এবং নেইমারকে জেতাতে চান শিরোপা। এখন শুধু ভাগ্যের ছোঁয়া প্রয়োজন, তাহলেই অধরা স্বপ্ন পূরণ করবে ব্রাজিল, জিতে নেবে ইতিহাসের ষষ্ঠ শিরোপা। ক্যারিয়ারের শেষ লগ্নে বিশ্ব জয় করে বীরের বেশে বুট জোড়া তুলে রাখবেন ফুটবলের রাজপুত্র নেইমার জুনিয়র।